নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের সোশিওলজি অনার্স সাবজেক্টের অর্থাৎ সিসিএসও সাবজেক্টের এগারো এবং বারো নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। U G first year, second year ও থার্ড ইয়ার সমস্ত স্টুডেন্টদের আর্টস, সায়েন্স এবং কমার্সের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা সাজেশান ভিত্তিক নোটস দেওয়া চলছে। তাই সাজেশন উইথ নোটস নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে সিসিএসও অর্থাৎ সোশিওলজি বা সমাজবিদ্যা সাবজেক্টের এগারো ও বারো নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে। তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। তো প্রথমেই আমি সিসিএসও অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের এগারো নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, সমাজবিজ্ঞানের জন্য অগাস্ট কমটের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ইতিবাচক বৈজ্ঞানিক পর্যায় কি? নেক্সট কোশ্চেন, দ্বান্দ্বিক বস্তুবাদে এঙ্গেলসের অবদান আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, হেগেল ইতিহাসের অগ্রগতি কিভাবে দেখেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মার্ক্সবাদের মতে আদিম সমাজের প্রকৃতি কিরূপ ছিল? নেক্সট, অ্যাসিটিক উৎপাদন পদ্ধতির বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করুন। নেক্সট কোশ্চেন, মার্ক্সের মতে তিনি কিভাবে মানুষের সম্ভাবনাকে বাস্তবায়িত করতে পারেন তা ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আধুনিক সমাজে ধর্মের তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, পুঁজিবাদের চেতনা বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, আমলাতন্ত্রের সংজ্ঞা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কার্যকরী বিশ্লেষণ কি? নেক্সট, সমাজে আইনের ভূমিকা কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আদিম সমাজে ব্যক্তির অবস্থান বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, পবিত্র ধারণার বৈশিষ্ট্যগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টোটেম কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, অ্যানিমিজম কি? নেক্সট কোশ্চেন, পরার্থপর আত্মহত্যা বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, আলোকিতকরণের প্রচারে চার্লস ডারউইনের ভূমিকা কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা বাড়িতে সেলফ স্টাডি করছো, তোমাদের যদি এই পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দিয়ে সাহায্য করার। নেক্সট, CCSO অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের বারো নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, গুণগত এবং পরিমাণগত গবেষণার মধ্যে পার্থক্য কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গবেষণার ক্ষেত্রে স্যাম্পলিংয়ের গুরুত্ব ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নির্ভরযোগ্যতা এবং বৈধতা সম্পর্কে একটি নোট লিখুন। নেক্সট, পর্যবেক্ষণ কি? পর্যবেক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গড় বিচ্যুতি কাকে বলে? সম্যক বিচ্যুতি কিভাবে পরিমাপ করা হয় তা আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক গবেষণা ও সমাজকর্ম গবেষণার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, হাইপোথিসিস বলতে কি বোঝায়? গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি কি কি তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিভিন্ন ধরনের সমাজকর্ম গবেষণা সম্পর্কে লিখুন। নেক্সট, গবেষণার মূল বৈশিষ্ট্য সমূহ কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা গবেষণা কি তা উদাহরণ সহ আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, মিশ্র পদ্ধতি কি তা ব্যাখ্যা করুন এবং এর সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পলিসি রিসার্চ বা অনুসন্ধানের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক কর্ম গবেষণায় প্রমাণভিত্তিক অনুশীলন বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, গবেষণার প্রতিবেদনের বিভিন্ন অংশগুলি সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল সিসিএসও অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের এগারো ও বারো নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেবার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। সামনেই তোমাদের ফাইনাল এক্সাম, তাই সময় থাকতে পড়াশোনা শুরু করে দাও, তাহলে তোমাদের ফাইনাল এক্সাম খুব ভালো হবে। আর তোমাদের কোন কোন পেপারের সাজেশন প্রয়োজন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। নমস্কার।